আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা গত দর্শে কি নিয়ে আলোচনা করতেছিলাম? আমেল এবং মা'মুল নিয়ে। আসলে আমেল এবং মা'মুল অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইলমে নাহুর মধ্যে আমরা যারা নাহবিমির পড়েছি, হেদায়েতুন নাহু পড়েছি, কাফিয়া সরজামি পড়েছি, বিভিন্ন কিতাবে আমেল মা'মুল নিয়ে আলোচনা করা হয়েছে। আর এলমে নাহুর মূল ভিত্তির মধ্যে আমেল এবং মা'মুল অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমেল মা'মুল, আমাদের উস্তাদে মুহতারাম বলতেন, আমেল মা'মুল এমন গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এলমে নাহু যদি তিন ভাগ করা হয়, এলমে নাহু যদি
তিন ভাগ করা হয়,
কয় ভাগ? তিন ভাগ করা হয়। তিন ভাগের মধ্যে দুই ভাগ হলো এলমে নাহু কিন্তু আমেল মা'মুল। দুই ভাগই কি? আমেল এবং কিনা মা'মুল। এবং কেউ যদি, কোন ছাত্র যদি আমেল মা'মুল তার হল করিলায়, অর্থাৎ আমেল মা'মুল বুঝে ফেলে, প্রায় তিন ভাগের দুই ভাগ তার নাহু বোঝা হয়ে গেছে। আর আমেল মা'মুল যার ঠিক নাই, সে এবারত পড়তে পারবে না, সে নাহু সে বুঝে নাই। যে আমেল চিনল না, মা'মুল চিনল না, সে মানে নাহু বুঝে নাই। আমাদের উস্তাদে মোহতারাম এই কথাটা সবসময় বলতেন, যারা আমেল মা'মুল যারা বুঝে নাই, তারা নাহু বুঝে নাই। যেমন দেখেন কিভাবে, আমি তোমাদেরকে সব সময় একটি কথা বলি, পৃথিবীতে যত আরবি কিতাব রয়েছে, পৃথিবীতে কি যত আরবি কিতাব রয়েছে, বলছি হয়তো ইসিম, হয়তো ফেল, হয়তো হরফ পাওয়া যায়। পৃথিবীর সমস্ত ইসিম যদি আমরা দেখি মা'মুল, সমস্ত ইসিম কি? মা'মুল। সমস্ত ইসিম কি?
মা'মুল।
মা'মুল। তাই দুনিয়ার যেখানে ইসিম পাওয়া যাবে, তখন আমাদের মাথায় একটা জিনিস রাখতে হবে, তার নিশ্চয়ই কি আছে? তার আমেল আছে। তার কি আছে? কথাগুলো বুঝেন নাই? যে ইসিম মানেই কি? মা'মুল। ইসিম মানেই কি তা? সমস্ত ইসিম কি? মা'মুল।
তাই দুনিয়ার যেখানে ইসিম পাওয়া যাবে, তখন মাথায় একটা জিনিস রাখতে হবে কি, তার মধ্যে কি আছে? তার মধ্যে কি একটি আমেল আছে, চাই সেটি মুআরাব হোক অথবা কি হোক, মাবনি হোক। কিন্তু কিছু ইসিম আমেল আর কিছু ইসিম আমেল না। এখন আমেল চিনবেন কেমনে, কোন ইসিমগুলা আমেল আর কোন ইসিমগুলা আমেল না? তো এটার চিনার পদ্ধতি হলো, আমি আপনাদেরকে সর্বপ্রথম যারা নাহবে মীর আমার কাছে পড়েছেন, হেদায়েতুন নাহু যারা পড়ছেন, কাফিয়া যারা পড়ছেন, সরেজাবি যারা পড়ছেন, যারা আমার কাছে পড়ে, আমি প্রত্যেককে বলি 100 আমেল তোমরা টুটস্থ কণ্ঠস্থ ভালোভাবে মুখস্থ করো। কারণ সে যদি 100টা আমেল যদি তার মুখস্থ থাকে, তখন সে নির্দ্বিধায় বলতে পারবে ওই ইসিমটা আমেল আর ওই ইসিমটা আমেল না। পুরা পুঙ্খানুভাবে ইসিমগুলা বলতে পারবে, ওই ইসিমগুলা আমেল আর ওই ইসিমগুলা আমেল না। যদি তার কাছে যদি মুখস্থ থাকে, ক্লিয়ার ভাবে মুখস্থ কইরা থাকে 100টা আমেল। আপনারা মুখস্থ করছেন না?
জি।
100টা আমেল পারেন না?
জি।
তো এই আমেলের যে কনসেপ্ট বিষয়টা ইসিম নিয়ে, যে ইসিম আমরা নির্দ্বিধায় বলতে পারি যে সমস্ত ইসিম মামুল, সমস্ত ইসিম কিতা?
মামুল।
আর কিন্তু কিছু ইসিম আমেল আর কিছু ইসিম আমেল না। কোন ইসিমগুলা আমেল আর কোন ইসিমগুলা আমেল না, যখন আমাদের 100টা আমেল যখন আমরা মুখস্থ করে ফেলবো, তখন আমরা বলতে পারবো নির্দ্বিধায় এটা আমেল, এটা মামুল। আর দেখেন ফেইলের বিষয়, সমস্ত ফেইল হইল আমেল। সমস্ত ফেইল কি?
আমেল।
সমস্ত ফেইল কিতা?
আমেল।
কিন্তু কিছু ফেইল মামুল আর কিছু ফেইল কিতা? মামুল না। কিছু ফেইল মামুল আর কিছু ফেইল কিতা?
মামুল না।
তবে ফেইলের ভিতরে শুধুমাত্র ফেইলে মুজারের সকল সিগাগুলা কিতা? মামুল। ফেইলে মুজারের সকল সিগাগুলা মামুল হয়। আর ফেইলে মুজারের গুলো যখন আমরে গায়েব, আমরে মুতাকাল্লিম ব্যবহার হয়, তখন লাম আমরের সেই সিগাগুলোকে জজম প্রদান করে। আবার যখন এই ফেইলে মুজারেগুলো যখন নাহিতে ব্যবহার হয়, তখন বিভিন্ন সময় কি হয়ে যায়? তখন এই কি হয়ে যায়? তখন এই মামুল হয়ে যায়, মামুল হয়, আমেল হয় বিভিন্ন সময়ে আমরা দেখি। তো আরো যদি আমরা বিস্তারিত সামনের দিকে আগাই, তাহলে আমরা আরো জিনিস বুঝতে পারবো।
তে এক কথায় আমাদের মাথায় রাখতে হবে সমস্ত ফিল কি আমেল, সমস্ত ফিল কি সমস্ত ফিল আমেল।
আমেল, আমেল।
এই জিনিসটা আমাদের প্রথমে মাথায় রাখতে হবে। আর সমস্ত ইসিম কি মা'মুল, এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। বাকি রয়েছে কি হরফ, বাকি কি হরফ।
হরফ।
হরফের যে বিষয়টা, কিছু হরফ আছে হরফে আমেলা, হরফে গায়রে আমেলা। আর হরফে আমেলা যখন বলি তখন এগুলা কিন্তু আমলকারী কিছু হরফ আছে। আমরা সাধারণত যারা পড়েছি যে হরফে আমেলা কত প্রকার পড়েছি আমরা, কত প্রকার পড়েছি? হরফুল আমিলাতু ফিল ইসিম, হরফুল আমিলাতু ফিল ফি'লিল মুজারি, হরফুল আমিলাতু ফিল ইসিম, হরফুল আমিলাতু ফিল মুজারি। কিছু হরফ আমেলা আছে ইসিমের মধ্যে আমল করে, আর কিছু হরফ আছে মুজারের মধ্যে কি কি করে আমল করে, ফেইলের মধ্যে আমল করে। যদি আমরা বলি যে ইসিমের মধ্যে কোন হরফগুলো আমল করে, কি কি? এক নম্বর হরফে মুশাব্বাহ, এক নম্বর আল হরফুল জাররা, দুই নম্বর আল হরফুল মুশাব্বাহাতু বিল ফি'ল, তিন নম্বর মাওলাল মুশাব্বাহাতান বিলাইসা, তিন নম্বর লা নবী জিন্স, পাঁচ নম্বর এটা হরফে নেদা। এগুলো হলো ইসিমের মধ্যে আমল করে এই হরফগুলা। আর কিছু হরফ আছে যেগুলা মুজারের মধ্যে আমল করে, যেগুলাকে আমরা আমিলে নাসিবা, আমিলে জাজামা হিসাবে কিনা চিনি। আমিলে নাসিবা চারটা, আমিলে জাজামা পাঁচটা, এগুলো আমরা চিনি। এখন আসেন, আমরা তো আমেল মামুল নিয়ে আজকের আলোচনা আমাদের। যে কথাগুলো বললাম, আমাদের এই মাথা, এই শব্দগুলো আমাদের জেহেনে থাকতে হবে।